পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপনে সাগরের চৌরঙ্গী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস মণ্ডল বলেন, আমরাই গড়তে পারি সবুজ পৃথিবী। আসুন সবাই হাত মেলাই, প্লাস্টিক মুক্ত পরিবেশ চাই। সাতশো কোটি মানুষের অপার স্বপ্ন একটি বিশ্ব করোনা নিঃস্ব। পরিবেশ সুরক্ষার শপথ আজ, পরিবেশ রক্ষায় করব কাজ। বন্যপ্রাণী ও পরিবেশ বাঁচায় প্রকৃতি, বাঁচায় দেশ। পরিবেশ সুরক্ষায় মানুষই দেশকে বাঁচাতে পারে। পৃথিবীতে প্রাণের অস্তিত্ব টিকিয়ে রাখতে পরিবেশের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি। মানুষ সহ সব প্রাণের অস্তিত্ব পরিবেশের উপরই নির্ভরশীল, কারণ পরিবেশই প্রাণের ধারক ও বাহক। তাই ঝুঁকিপূর্ণ পরিবেশই প্রাণের অস্তিত্বের পক্ষে হুমকি। মানুষ যেমন তার প্রয়োজনে পরিবেশকে নিজের উপযোগী করেছে, ঠিক তেমনই সভ্যতার ক্রমবিবর্তনের সাথে সাথে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতিতে মানুষ ক্রমপর্যায়ে পৌঁছেছে, যেখানে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে প্রাণের অস্তিত্ব ক্ষতির সম্মুখীন হচ্ছে। জনসংখ্যা বৃদ্ধি, অসচেতনতা এবং অপরিকল্পিত পরিকল্পনা পরিবেশ দূষণের অন্যতম কারণ। তাই বর্তমান প্রেক্ষাপটে পরিবেশ সুরক্ষা ও সংরক্ষণ করা সকলেরই নৈতিক দায়িত্ব, কারণ পরিবেশ সংকটের এই দায় সমগ্র মানব জাতির পরিবেশ সুরক্ষা, সংরক্ষণ ও সঠিকভাবে ব্যবহার সহ সংকটাপন্ন পরিস্থিতির কথা সামনে রেখে পাঁচই জুন সারা বিশ্ব জুড়ে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। এবারের প্রতিপাদ্য বিষয় হল ভূমি পুনরুদ্ধার, মরুকরণ এবং খরা প্রতিরোধ। এই থিমকে সামনে রেখে লাইফস্টাইল ফর environment কর্মসূচি পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর ও পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে সাগরের চৌরঙ্গী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়েও আজ প্লাস্টিক বর্জন ও পরিষ্কার, গাছ লাগানো, সামগ্রিকভাবে বিদ্যালয়ের আশেপাশের এলাকা পরিচ্ছন্নতা বিধানের মাধ্যমে এবং সর্বোপরি পরিবেশ এবং প্রকৃতি পর্যবেক্ষণ, আলোচনা ও সচেতনতার র্যালির মাধ্যমে দিবসটি উদযাপন করা হলো। দিবসটি সামুদ্রিক দূষণ, মরুকরণ, ওজোন স্তর, মাটি দূষণ, জলদূষণ, বৈশ্বিক উষ্ণতা হ্রাস সম্পর্কে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে পরিবেশ সংরক্ষণের লক্ষ্যেই গঠিত একটি বৃহৎ পদক্ষেপ। মূল প্রতিপাদ্য বিষয় হিসেবে প্লাস্টিক দূষণ নিরোধকে নির্ধারণ করছে। প্রাকৃতিক স্থান, বন্যপ্রাণী এবং নিজেদের স্বাস্থ্যের জন্য প্লাস্টিকের ব্যবহার কমিয়ে পাটের ব্যবহার দৈনন্দিন জীবনে সচেতনতা সৃষ্টি করাই এই দিবসের মূল লক্ষ্য। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।